বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আরও একটি ভিডিও ক্লাসে। এই পর্বে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আজম আপনাদেরকে AMIE এর সেকশন এর ম্যাথমেটিক্স ওয়ানের সিলেবাস ও সাজেশন নিয়ে কথা বলবো। সিলেবাস বিশ্লেষণ করব ম্যাথমেটিক্স ওয়ানের। AMIE সম্পর্কে আপনাদের কাছে আরেকটি খুব প্রচলিত রিউমার হচ্ছে, আমাদের বেশিরভাগ সময় স্টুডেন্টদের একটা প্রশ্নের সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে AMIE এর শুনলাম সিলেবাস নেই, তো সিলেবাস ছাড়া কীভাবে পড়ব? AMIE এর সিলেবাস নেই, এটি AMIE এর একটা বিশেষ রিউমার। এই রিউমারটা কীভাবে ছড়িয়েছে জানি না, কিন্তু এই রিউমারটা বাজারে খুব প্রচলিত একটি রিউমার। সো আমরা সেটাই আজকে দেখব যে AMIE এর আসলে সিলেবাস নেই, এটি একটা ডাহা মিথ্যা কথা। এবং AMIE এর সিলেবাস তো আছেই, খুব সুন্দর গোছানো সিলেবাস আছে, আমরা সেই সিলেবাসটা নিয়ে আজকে আলোচনা করব। সো আমরা আজকের যেই ভিডিওটা, সেই ভিডিওটার টাইটেল রেখেছি AMIE এর ম্যাথমেটিক্স ওয়ানের সিলেবাস বিশ্লেষণ, সাজেশন এবং প্রস্তুতির সেরা উপায়। এটি আমার eCourseFlix.com এই ওয়েবসাইটের, আপনারা এই যে এখানে লোগো দেখতে পাচ্ছেন, eCourseFlix.com এর আমরা ধারাবাহিক কিছু ব্লগ পোস্ট করে থাকি, যেখানে AMIE নিয়ে আমরা গুরুত্বপূর্ণ কিছু সাজেশন দিয়ে থাকি, সিলেবাস দিয়ে থাকি, এবং সেই সাজেশন সিলেবাসের একটি ব্লগ পোস্ট থেকেই আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে পড়ে শোনাবো যে কিভাবে AMIE এর সিলেবাসে সাজানো আছে ম্যাথমেটিক্স ওয়ানের টপিকসগুলোকে এবং কোন কোন টপিকস আপনার পড়তে হবে। সো AMIE এর সেকশন এর একটি কমন সাবজেক্ট হচ্ছে ম্যাথমেটিক্স ওয়ান। সো এটা একটা কমন সাবজেক্ট, এটা পাঁচটি ডিপার্টমেন্টের প্রত্যেকটি ডিপার্টমেন্টের স্টুডেন্টকেই এই পরীক্ষাটি দিতে হবে। তার মানে AMIE এর সেকশন এ এর যেই 11টি সাবজেক্ট তার মধ্যে একটি কমন সাবজেক্ট এটি। তো ম্যাথমেটিক্স ওয়ান একটি খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট এই বিষয়ে যে এটা সবাইকে পরীক্ষা দিতে হবে, এবং এটার গুরুত্ব আরেক দিক দিয়ে বেশি যে এই পরীক্ষাটায় আপনি চাইলে নাম্বার তুলতে পারেন, A+ তোলার মতো একটি সাবজেক্ট, কারণ এখানে খুব সহজ কিছু নিয়মের মধ্যে কিছু গাণিতিক সমস্যা থাকে এবং সবচেয়ে বড় কথা ম্যাথ যদি আপনি সঠিকভাবে লিখতে পারেন এটায় আপনি কিন্তু নাম্বার বেশি তুলতে পারবেন। সো নাম্বার তোলার মতো একটি সাবজেক্ট এটি। সো এটা আলোচনা করা হবে এখন। সো এইটার যদি আপনি AMIE এর যে সিলেবাস আছে, AMIE এর সিলেবাস থেকেই আমরা টপিকসগুলোকে ভাগ করে করে এখানে দেখিয়েছি। এখানে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস AMIE এর সিলেবাসে তিনটা মানে বড় বিভাগ থেকে প্রশ্ন হয়। একটা হচ্ছে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, একটা হচ্ছে ভেক্টর অ্যানালাইসিস, আর একটা হচ্ছে 3D বা ত্রিমাত্রিক জ্যামিতি, যেটা 3D geometry. So differential equation বা differentiation of explicit and implicit functions, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। তারপরে সাকসেসিভ ডিফারেন্সিয়েশন, এটা একটা গুরুত্বপূর্ণ অংশ আমাদের সাকসেসিভ ডিফারেন্সিয়েশন। লিবনিজ থিওরাম, এই সাকসেসিভ ডিফারেন্সিয়েশনের একটা থিওরাম হচ্ছে লিবনিজ থিওরাম। রোলস থিওরাম এবং মিন ভ্যালু থিওরাম আপনাদের পড়তে হবে। এই টপিকসগুলো থেকে নিয়মিত প্রশ্ন আসে। টেইলর্স থিওরাম এবং ম্যাকলাউরিন থিওরাম, এটা হচ্ছে সিরিজ তৈরি করার দুইটা থিওরাম, ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের সিরিজ টাইপের theorem. Expansion of function, expansion of ফাংশনেরই কিন্তু দুইটা থিওরাম হচ্ছে টেইলর থিওরাম এবং ম্যাকলাউরিন থিওরাম। এরপর হচ্ছে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন এবং অয়েলার থিওরাম। পার্শিয়াল ডিফারেন্সিয়েশন একটি গুরুত্বপূর্ণ থিওরাম হচ্ছে অয়েলার থিওরাম। তারপরে ট্যানজেন্ট অ্যান্ড নর্মাল, এরপরে হচ্ছে ডিফারেন্সিয়েশনের মাধ্যমে আমরা ডিটারমিনেশন করব, determination of maximum minimum value of function, point of inflection and its application. এই বিষয়ের উপর আমার ইউটিউব চ্যানেলে একাধিক ভিডিও আছে, এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তারপরে হচ্ছে ইনডিটারমিনেট ফর্ম, এইটার উপরে আমার প্রচুর ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে যদি আপনি ম্যাথমেটিক্স ওয়ানের যেই প্লেলিস্ট আছে এটায় যান, তাহলে আপনি এই এল হসপিটাল রুলের মাধ্যমে আমরা ইনডিটারমিনেট ফর্ম কীভাবে সলভ করতে হবে সেটা কিন্তু দেখিয়েছি, এবং এখান থেকে প্রত্যেকবার একটা প্রশ্ন এসে থাকে। তারপরে হচ্ছে কার্ভেচার, রেডিয়াস অফ কার্ভেচার এবং কর্ড অফ কার্ভেচার। কর্ড অর্থ হচ্ছে স্পর্শক, আমরা যেটাকে স্পর্শক বলি সেটা হচ্ছে chord of curvature. Asymptote, envelope of curve tracking, এই টপিকসগুলো হচ্ছে ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের অংশ থেকে আসবে। 3D geometry থেকে আমাদের যদি আমরা এই সাবজেক্টের গুরুত্বপূর্ণ পার্ট ধরি তাহলে এটা হচ্ছে এই ডিফারেন্সিয়াল ক্যালকুলাস। ডিফারেন্সিয়াল ক্যালকুলাস থেকে আপনি 50+ মার্ক কমন পাবেন যদি এই টপিকসগুলো আপনি শেষ করেন। এরপরে হচ্ছে 3D geometry. 3D geometry যেই পার্টটা, 3D geometry, coordinate geometry, 3D বা থ্রি ডাইমেনশনাল কোঅর্ডিনেট জিওমেট্রি এখানে লেখা হয়েছে, সেটা হচ্ছে system of coordinate, distance between two point, section formula, projection, direction cosine, equation of plane and line. এই কয়টা টপিক্স থেকে আপনি যদি এই কয়টা টপিক্স শেষ করতে পারেন, আপনি এখান থেকে 40 মার্কস প্রায় রেগুলারলি 40 মার্কস এখান থেকে কমন পাওয়া যায়। এবার হচ্ছে ভেক্টর অ্যানালাইসিস। ভেক্টর অ্যানালাইসিস থেকে আপনি কি কি কমন পেতে পারেন? ভেক্টর অ্যানালাইসিস হচ্ছে ডেফিনেশন অফ ভেক্টরস, তারপরে equality of vectors, addition and multiplication of vectors, triple products of vector, application to geometry and mechanics, ভেক্টরের যে অ্যাপ্লিকেশন আছে সেটা, এবং লিনিয়ার Dependence and linearly dependence and independence vectors, এইটা থেকে প্রত্যেকবারই 10 মার্কের একটা প্রশ্ন আসতে দেখা যায়। সো এখান থেকেও আপনি প্রায় 40 মার্কের মতো কমন পাবেন, 40 মার্ক, 40 প্লাস। তো এখান থেকে 40 প্লাস, ওখান থেকে 50 প্লাস, এখান থেকে 40 প্লাস। অনেকের প্রশ্ন আসতে পারে যে এটা কিভাবে 100 মার্কের প্রশ্নের মধ্যে আমি 40 40 50 কীভাবে দেখালাম? আসলে 40 প্লাস 50 প্লাস কেন? আসলে আমাদের কোশ্চেন পেপারে 7 সেট কোশ্চেন থাকে, 7 সেটের প্রত্যেক সেটের মান হচ্ছে 20 করে 140 মার্কের কোশ্চেন থাকবে। সো আমি 50, এখানে যদি 45 45 করেও আসে, বা ওইটায় 55, একটায় 45, একটায় যদি 40 আসে, এই রকম করেও যদি আসে তাহলে 140 মার্কের কোশ্চেন সেট হয়। সো আমরা এইভাবে আসলে সাবজেক্টগুলো পেয়ে থাকবো। এরপরে আইবি কর্তৃক কিছু রেফারেন্স বুক আছে, সেই বুকগুলো যদি আপনি দেখতে চান তাহলে দেখতে পারেন। এরপরে প্রস্তাবিত বইগুলোর তালিকা আমরা নিচে দিব। এর আগে আমরা একটু আমাদের ওয়েবসাইট সম্পর্কে আপনাদের জানাই। সেটা হচ্ছে ওয়েবসাইটে আপনি যদি যান, ওয়েবসাইটে দেখবেন যে আমাদের বিভিন্ন সাবজেক্টের উপরে এরকম আমাদের কোর্স তৈরি করা আছে। আমাদের কোর্সের ভালো রিভিউ আছে আলহামদুলিল্লাহ। আমাদের স্টুডেন্টরা আমাদের রিভিউ দিচ্ছেন, ভালো রিভিউ দিচ্ছেন। যেই কোর্সগুলো এনরোল হচ্ছে সেই এনরোল কোর্সগুলো থেকে আমরা রিভিউ পাচ্ছি ভালো। আপনারা কোর্সগুলো ঘুরে দেখতে পারেন। এখানে আমরা এই সিলেবাস অনুযায়ী এবং বিগত সালের কোশ্চেনকে অ্যানালাইসিস করে সাজেশন অনুযায়ী আমরা খুব সুন্দর করে গোছালো কিছু ভিডিও টিউটোরিয়াল বানিয়ে রেখেছি আপনাদের জন্য। যেই ভিডিও টিউটোরিয়ালগুলো ভিডিও কোর্স তৈরি করে রেখেছি, অবশ্য টিউটোরিয়ালগুলো সমন্বয় করে একটা কোর্স তৈরি করা আছে। আপনি যদি এই কোর্সগুলো শেষ করতে পারেন তাহলে আপনি একটা গোছালো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারবেন। এবং আমরা সবসময় বলি যে আমাদের এই কোর্সগুলো বা আমাদের অনলাইন যেই কোর্স থাকে, লাইভ কোর্স, জুম অ্যাপের মাধ্যমে যে কোর্সগুলো হয়ে থাকে, সেই কোর্সগুলোতে আমাদের টার্গেট থাকে স্টুডেন্টদেরকে ভালো রেজাল্ট করানো। আপনি AMIE এর বিভিন্ন কোচিংয়ে যদি যান, কথা বললে বেশিরভাগ ক্ষেত্রেই AMIE এর টিচাররা বলে থাকে যে পাশ করার মতো করে পড়ানো হয়। আমরা আসলে পাশ করার কথা বলি না, আমরা বলি ভালো রেজাল্ট করার মতো করে আমরা পড়াই এবং আসলেই আমরা ভালো রেজাল্ট করানোর উদ্দেশ্য নিয়েই পড়াই। সো আপনারা যদি আমাদের এই কোর্সগুলো ঘুরে দেখেন, আপনারা খুবই সুন্দর গোছালো কোর্স পাবেন ইনশাল্লাহ। এরপরে যদি আমরা একটু রেফারেন্স বুকের কথা বলি, রেফারেন্স বুক আমাদের AMIE এর সিলেবাসে আইবি কর্তৃক রেফারেন্স বুক আছে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, মোহাম্মদ আলী আশরাফ স্যারের বইটা, যেটা আলী আশরাফ স্যার এবং ভট্টাচার্য স্যারের নামে প্রচলিত। সলিড জিওমেট্রি বইটা হচ্ছে কাজী জমিরুদ্দিন এবং ভিকে খান্না, এবং ভেক্টর অ্যানালাইসিসের জন্য রায় সিংহানিয়া, এদের বইগুলোকে সাজেস্ট করা আছে। এখন AMIE এর প্রস্তুতির জন্য কার্যকর কিভাবে প্রস্তুতি নেবেন এবং কিভাবে দ্রুত এবং কার্যকরভাবে পড়বেন সেই বিষয়টা একটু কথা বলি। বিষয়টা হচ্ছে, আপনি প্রথম বছর যদিও এক বছর পর পরীক্ষা হয়, কিন্তু আপনার কিন্তু সেমিস্টার হচ্ছে আমাদের আইবিতে 6 মাসের সেমিস্টার। তো আমরা 6 মাসের মধ্যে একটা সাবজেক্ট শেষ করার টার্গেট নিয়েই আসলে আমাদের পড়তে হবে। তো আমাদের পরবর্তীতে তো সবগুলো সাবজেক্ট 6 মাস করেই পরীক্ষা দিতে হবে। তো আমরা একটা সাবজেক্টকে 6 মাসের মধ্যে যদি শেষ করতে চাই, প্রপার ওয়েতে শেষ করতে চাই, তাহলে আমাদের এই বইগুলো সম্পূর্ণ শেষ করা একটা গাইডলাইন ছাড়া খুব কঠিন। সো সেই গাইডলাইনটা আমরা কিভাবে তৈরি করেছি একটু খেয়াল করেন আপনারা। আমরা এই গাইডলাইন দেওয়ার জন্য তো আমাদের এই ভিডিও কোর্সগুলো তো আছেই, এছাড়াও আমরা এই ভিডিও কোর্সের সাথে সাথে এই ভিডিও কোর্সটা আমরা কিসের উপরে তৈরি করেছি, আমাদের একটা গোছালো গাইড বই তৈরি করা আছে, এই guide book of mathematics 1 only for AMIE students. Only for AMIE students কেন? এটা AMIE এর এই যে যে বইগুলো আমরা যে মানে রেফারেন্স যে বইগুলো, সেই বইগুলোতেও আপনার শুধুমাত্র AMIE স্টুডেন্টদের জন্য না, এই বইগুলো সকল বিশ্ববিদ্যালয়ের বিএসসি স্টুডেন্টদের জন্য। তো AMIE এর স্টুডেন্টদের জন্য কোন অংশটুকু পড়তে হবে, কোন প্রশ্নগুলো বিগত সালে বারবার এসেছে, সেটার উপরে অ্যানালাইসিস করে আমরা এই গাইড বইগুলো তৈরি করেছি। এই গাইড বইগুলো যদি আপনারা পড়েন তাহলে একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন ইনশাল্লাহ। সো এই গাইড বইগুলো সংগ্রহ করার জন্য এই যে এখানে দেওয়া নাম্বার আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আমাদের বইগুলো কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করে নিতে পারবেন। এবং এই গাইড বইগুলোর রিভিউ নিয়েও আমরা একটা ভিডিও করব। তো আমাদের স্টুডেন্টদের থেকে যে রিভিউ পাওয়া যাচ্ছে, তো আমাদের গাইড বইগুলো নিয়ে সবাই সন্তুষ্ট। খুব সুন্দর করে গোছালো এবং কম্পিউটারাইজড গাইড বই, হাতে লেখা রাফ খাতা বা হাতের লেখা নোট নয়, কাটাছেঁড়া নোট নয়। তো সিলেবাস অনুযায়ী এবং সংক্ষিপ্ত সহজ ব্যাখ্যা সহ এই প্রশ্নগুলোকে আমরা সাজিয়েছি। এই গাইড বইগুলোর যদি আমরা বৈশিষ্ট্য নিয়ে কথা বলি, বিগত সালের প্রশ্ন সমাধান এবং প্রশ্ন বিশ্লেষণ করে এই গাইড বইগুলো তৈরি করা এবং অধ্যায়ভিত্তিক প্রশ্ন ব্যাখ্যা এবং প্র্যাকটিস সেট দেওয়া আছে এবং পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ টিপস এবং স্ট্র্যাটেজি এই বইতে আমরা আলোচনা করেছি। এছাড়াও আপনারা আরেকটা বই পাবেন আমাদের AMIE এর এই ম্যাথ 1 সাবজেক্টের জন্য আমরা প্রিভিয়াস কোশ্চেন সলিউশন নামে একটা বই তৈরি করেছি, যেখানে শুধু কোশ্চেনগুলোকেই সলভ করা আছে প্রিভিয়াস। সেই গাইড বইটাও আপনারা সংগ্রহের জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো শেষ কথা হচ্ছে AMIE এর স্টুডেন্টদেরকে আমরা যেটা বলবো সেটা হচ্ছে, যারা ভর্তি হয়েছেন তারা বসে থেকে সময় নষ্ট না করে সময়টাকে কাজে লাগান এবং পড়াশোনা নিয়মানুবর্তিতার মাধ্যমে যদি সম্পন্ন করেন তাহলে এই গাইড বইগুলো কালেক্ট করে পড়াশোনা শুরু করে দেন। আর যে কোনো সহযোগিতার জন্য আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সহযোগিতা করব। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। নিয়মিত এইরকম প্রত্যেকটি সাবজেক্টের আমরা এরকম সিলেবাস অ্যানালাইসিস এবং সিলেবাসের বিষয়ে বিস্তারিত আলোচনা করব, সিলেবাস কিভাবে সাজানো আছে সিলেবাসগুলো নিয়ে এইভাবে পর্যালোচনা করা হবে এবং সিলেবাস অনুযায়ী আমাদের এখানে ভিডিও টিউটোরিয়ালও দেওয়া হবে। আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত আমরা বিভিন্ন সাবজেক্টের ভিডিও টিউটোরিয়াল দিয়ে থাকি। সো সেই পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আমাদের কোর্সে এনরোল করার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য শুভকামনা এবং AMIE এর জন্য আপনাদের শুভকামনা AMIE স্টুডেন্টদেরকে। এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।